হ্যাঁ, এবার যা বুঝতে পারছি, চা খাওয়া ছাড়া
ঘর থেকে টাকা লাগবে, দিবে তো তিন হাজার টাকা।
শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী।
এবার টোটো বাহার টাকা গেল আবার দিতে হবে। চলো খেয়ে আসি। চলো চলো, কে ফার্স্ট কে ফার্স্ট?
শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী।
ওই আমরা এক ট্রাক্টর মাটি নিয়ে আসবো, একটা বড় দুর্গা ঠাকুর হবে। ওই ট্রাক্টর, চলো দুর্গা ঠাকুর। এ সারা গাড়ি তো লয়, ঘোড়া ঘোড়া।
শিউলি ঝরানো দিনাও এসে, শিউলি ঝরানো দিনাও এসে, চিরদিনের বাণী
ছোটবেলার কথা মনে পড়ে গেল। ফুলগাছি থেকে পন্ডিতপুরের রাস্তায় ঘোড়ার গাড়ি টবাক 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 খালে পড়ে গেল, উঠে গেলাম লাফিয়া। ও যাবি আর তার কাছে যাবি?
ভোরের আগমনী। শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী।
এগুলাকে বলে পাটের জাগ, আর এটা হলো ছোট বটতলা। ও কি ও বন্ধু কা জল মুরারে, যদি নাসিবেন বন্ধু কয়া যাও কয়া যাও রে। সুপার ফাস্ট রায় চলা হলো, সুপার ফাস্ট। ও রায়ের গাড়ির ব্যাটারি আজ দেখা গেল।
চালু করে দিলে।
তোলো তোলো তোলো, এটা কার উঠছে? এটা হলো গণেশের। আচ্ছা ঠিক আছে, দুর্গার ছোট বস্তা হবে না, বড় বস্তা লাগবে।
আবে অসুরের মতন শক্তি।
বিশ্ব
অসুরের।
উদ্ভাসী।